ফাইনালি কি বিয়ে হয়ে যাচ্ছে আমাদের? তুমি
ফেসবুক, ইউটিউব, টিকটকময় অনামিকা ঐশী এবং রাসেলের বিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ছড়িয়ে হয়ে পড়েছে তাদের বিয়ের ফটো। এমনকি নিজের ভেরিফাইড ফেসবুক পেজেও আপলোড দিচ্ছেন বেশ কয়েকদিন যাবতেই গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের সম্পূর্ণ আয়োজনের ভিডিও এবং ফটো।
সকাল থেকে কিচ্ছু খাই নাই, শুধু সাজুগুজু করছি এত।
বদমাইশ ফুলাফাইন ওয়েব সিরিজের মাধ্যমে অভিনয় শুরু করেছিলেন টিকটকার অনামিকা ঐশী। ব্যক্তিগত জীবনে বিয়ে করেছেন এর পূর্বে গায়ক আলবিকে, এমন একটি গুঞ্জন শোনা গিয়েছিল। হঠাৎ করেই আবার বাঙ্গনের সুর শুনেছিলাম আমরা।
স্বীকার করে ফেললো।
ও মাই গড।
সেটা যে গুঞ্জন থেকে বাস্তবতা রূপ ধারণ করবে তা জানা ছিল না। আজ গায়ক আলভি ঠিকই একাকিত্ব দিন যাপন করছেন, তবে তার চোখের সামনেই নতুন জীবনের ইনিংস শুরু করলেন টিকটকার অনামিকা ঐশী। গায়ক আলভি রহমান প্রসঙ্গে এর পূর্বে ঐশী বলেছিল, আমরা এখনোই এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, কিন্তু আমাদের এখনও ডিভোর্স হয়নি, তবে আমরা দুজনেই সেপারেশনে আছি। সেই সেপারেশনের মাধ্যমেই হাত ধরলেন রাসেলের। রাসেল ও তিনি মনের মতো একজন মানুষ পেয়েছেন। অনেকে বলছে ছেলেটার কপাল ভালো যে একজন অভিজ্ঞ অভিনেত্রীকে পেয়েছেন। এর পূর্বে একাধিক প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন প্রিন্স মামুনের সঙ্গে, আলভি রহমানের সঙ্গে। তবে সব মান অভিমান ভুলে, সব কূটনৈতিক এবং সমালোচনাকে তোয়াক্কা না করে জীবনে নতুন অধ্যায় শুরু করলেন অনামিকা ঐশী এবং রাসেল। রাসেল বলেছেন, তার অতীতে কি হয়েছে না হয়েছে জানি না, তবে আমি তাকে নিয়ে সারাটা জীবন একই আকাশের নিচে একই ছাদের নিচে থাকতে চাই। অনামিকা ঐশীও তিনিও তাকে বরণ করে নিয়েছেন এবং মন থেকে ভালোবেসেছেন। দীর্ঘ একটি বছর সম্পর্কের পর পারিবারিক সম্মতিতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ফেসবুকের বেশ কিছু ফটো এবং ভিডিও দেখেই ভক্তরা বুঝে গেছেন সত্যি সত্যি তাদের বিয়ে হয়েছে। যদিও এর পূর্বে প্রমোশনের জন্য অনেকবারই বধূ সাজা হয়েছে, তবে এই বধূ সাজা স্থায়ী এবং সারা জীবনের জন্য। আমরা দেখেছি কন্টেন্ট ক্রিয়েটর আরেক জনপ্রিয় মডেল শাকিলা পারভিন, তিনিও তাদের বিয়েতে উপস্থিত হয়েছিল। তাছাড়া বাংলাদেশের জনপ্রিয় কোরিওগ্রাফার তানজিল জনি, তিনিও বর এবং কনেকে সাজিয়েছেন। সাজিয়ে দেওয়ার পর তানজিল জনি তিনি বলেছিলেন, আমার ছোটো বোনকে তোমার হাতে তুলে দিলাম, সারা জীবন তুমি আমার ছোটো বোনকে আমানত হিসেবে রেখো, কখনো কষ্ট দিও না। অনামিকা ঐশী বড় ভাইয়ের মতো সম্মান করেন তানজিল জনিকে এবং তানজিল জনি প্রায় সময় অভিনেতা অভিনেত্রীদের সাজিয়ে থাকেন। তবে এই বিয়ে কিন্তু আর কোনো নাটক নয় বা বিয়ে পাওয়ার জন্য নয়, মূলত ফাইনালিভাবে অনামিকা ঐশী বিয়ে করেছেন রাসেলকে। রাসেলের এর পূর্বে তেমন সমালোচনা না থাকলেও তবে অনামিকা ঐশীর অনেক সমালোচনা রয়েছে, কেননা এর কেন্দ্রবিন্দু কারণ তিনি নিজেই নিজের মুখ থেকে স্বীকার করেছিল আমাদের ডিভোর্স হয়নি গায়ক আলভি রহমানের সঙ্গে।